ভাই, আমি এই ট্রেনিং দিচ্ছি, রিক্সা চালার ট্রেনিং দিচ্ছি। আমার সম্পর্কে জানতে চান আপনি? আমি রংপুর জেলার পীরগাছা উপজেলাধীন ব্রাহ্মণীকুণ্ডা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং দাতা এবং প্রতিষ্ঠাতা, জমিদাতা। তা আমি অবসরে যাচ্ছি 22শে নভেম্বর। অবসরের পর থেকে আমি আর মাসিক বেতন পাবো না, কারণ আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের আমরা যখন বেতন পাই তখন আমাদের সংসার ভালো চলে। যখন আমরা বেতন অবসরে যাই তখন আমরা মাসিক অবসর পেনশন ভাতা আমরা পাই না। আমরা যখন এমপিভুক্ত হই, এমপিভুক্ত হওয়ার পর থেকে আমরা মাসিক বেতন পাই, তা তখন আমাদের ভালো চলে। যেমন এই যে রিক্সার টায়ার দিয়ে জানেন না, টায়ার টিউব হাওয়া দিলে চলে, তেমনি আমরা বেসরকারি শিক্ষক কর্মচারীরা আমাদের যখন আমরা বেতন পাই, হাওয়া দিলে আমরা চলি, এবং যখন অবসরে যাই তখন আমাদের হাওয়া থাকে না, বেতন বন্ধ হয়ে যায়। আমাদের সরকারি যারা শিক্ষক তাদের পেনশন আছে এবং অবসরের পর যাবতীয় আছে, আমাদের কিন্তু সেটা নাই। যার কারণে আমাদের 22শে নভেম্বরে আমি যেহেতু অবসরে যাব, পরের দিন থেকে আমার এই একমাত্র অবলম্বন আমার চাকরি, এই চাকরির বেতন দিয়ে আমার সংসার চলে। কিন্তু এই অবসরে যাওয়ার পর আমার বেতন বন্ধ হয়ে যাবে, সেই কারণে আমি